ভাল লাগে না।
আসো আসো, দরজাটা বন্ধ। দেখো আম্মু সব ময়লাগুলো গায়ে ফেলাইছে।
এই কিরে, কাজ করতেছিস ভালো কথা, দেখা কাজ করবি না? আমরা আসতেছি না দেখবি না তুই?
তোমার কাছে ঝাইরা নাই তৈরি তো,
একটু ময়লা রাখছে ঝাইলে লইলে হইব, আমরা এক জায়গায় যাইতেছি না।
এই তোর মাথায় কি কোনোদিন জ্ঞান বুদ্ধি হবে না? হ্যাঁ, তুই দেখতেছিস যে আমরা যাইতাছি, তুই দেখে শুনে ছাড়বি না? হুম,
তো ঝাইরা নেই তৈরি তো।
আবার কথা কাজ মুখে মুখে,
তুই তো এখন মুখে মুখে তর্ক করতেছস।
কি তর্ক করলাম এটা?
আবার কথা কস কি, আবার কথা কস কি জন্য? চুপ করে থাকবি, বলতাছে চুপ করে থাকবি, অন্যায় করছিস না?
ঘরের সব কাজ তো আমি করি, তোমরা তো কেউ চোখেও দেখা করো না।
ইরে বাবা রে বাবা, তুই করবি না কি করবো? আমার মাইয়া করবো? বয়ে বয়ে মুখে মুখে কথা কস কি জন্য আবার?
যোগ্য বেটি
হ্যাঁ,
মা দেখো তুমি শুধু শুধু গায়ে হাত তুলো কেন?
এটা শুধু শুধু মুখে মুখে কথা কস কি লিগা?
জামরি হয়ে রইছে, বিয়ের বয়স পার হয়ে যেতেছে তাও বিয়া হয় না, ছেলেরাও দেখতে এসেও ফিরে।
হ্যাঁ, আবার কথা কস, বস্তা ভরে খায়, খাওয়া না তো তিন থাল খাইতে পারো, আর কাজ করতে গেলে দেখে দেখে করতে পারো না?
মা তুমি গায়ে হাত তুলো কি লিগা? কাজ তো আমিই করি, তোমরা করো।
ওরে বাবা রে বাবা, তুমি কাজ করবে নাকি আমরা কাজ করবো? তুমি আবার আসো কি করতে, কাজ করতে না?
আমি কি কাজের মেয়ে বাসার?
ওই আবার কথা কস কি লিগা? হ্যাঁ, তোর মা মরে গেছে, তোর থুয়ে গেছে বাসায় কাজ করতেই।
আরে দেখ আমার চেহারার অবস্থা কি, দামড়া পাটি হয়ে গেছে তাও বিয়া শাদী হয় না।
ওই কেমনে চেহারা যে সুরুত, আমার মাইয়া রাস্তার বাইরে এলে ছেড়ারা লাইন ধরে থাকে বিয়ে করার জন্য, আর এটার জন্য একটা সম্বন্ধ আসে না।
ধরবো না, আমার বাপে তো বাপে তো বিদেশ থেকে টাকা পাঠায়, টাকা দিয়ে মেকআপ কিনা দেন, ভালো ভালো কাপড় কিনা দেন, আমার কি দেন পুরান পুরান জামাগুলো পরতে দেন আপনাকে।
এই তোর বাপ মানে আমার কি তাহলে লাগে নাকি? হ্যাঁ, আমারও বাপ।
তোর তো একার বাপ না, বাপ তো আমারও।
এই তুই থামবি না? তুই এত সময় কথা শুনলি গা?
তোর থ্রি পিস কিনে দেয় না? হ্যাঁ, এই থ্রি পিস কিনে না দিলে তুই বলস কি এই যে ছোট যে লিপস্টিক মাখছস একই পাইছস?
কি দিছ?
হ্যাঁ
এগুলো তো তোর পুরান কাপড় দিছিস, আমার নতুন কিনে দিছিলি ছয় মাস পরে তারপরে দিছিস।
এ তোর তো অনেক সময় হয়ে গেছে গা,
দেখছো আম্মু,
চুপ আর কি এটা? আমার বাপে কি আমার লেগে টাকা পাঠায় না?
আবার কত কাজ?
আমার
বাইরা তুই বাসাতে বাইরা, তোরা আমার বাসায় রাখা যাবে না, তুই বাইরা বাইরা।
আমি বাসার থেকে বাইরে মুখে।
ভালো হয়েছে, আপদ বিদে হয়েছে।
শেষ। কিন্তু মা একটা কথা, বাবা জিজ্ঞাসা করলে কি কইবা?
ওই যে বললাম না হবাই যে কোন কোন একটা ধরে লয়ে গেছে।
সময় নষ্ট না করলে চলো। বাবা তুমি
কেন, কোনো সমস্যা?
না না, তুমি কখন আইছো? আসো আসো, আসলে ভালোই তো না।
ব্যাগটা রাখ।
আবু তুমি হঠাৎ করে চলে আসলে, কিছু তো বললাও না।
ছুটির বাকি আছে আর তিন মাস, চিন্তা করলাম তিন মাস আগেই চলে আসবো, কোম্পানি এসে গেছে।
কি কাউকে খুঁজতেছো নাকি?
বসো।
তোমার লোকজন কো, পালি কো?
বসো।
ও তোমার তো আমি কই নাই।
আরে থামো না আপু, বসো তুমি বসো।
বসো বসো।
তোমার মাইয়া তো মান ইজ্জত কিছু রাখলো না আমাদের।
মানে
দুদিন আগে এক পোলার হাত ধরে তোমার মায়া চলে গেছে। আমি তোমার ফোনে বলি নাই যাতে তুমি স্ট্রোক না করো এর জন্য।
আব্বু দেখছো তোমার মেয়েরে তুমি কত ভালোবাসতা, আর সেই মেয়ে তোমার এখন কি বলবো, আমার মানে মুখ থেকে বেরোইতেছে না।
লজ্জাজনক, ঠিক না?
হ্যাঁ বাবা, আর তুমি তো আমার নাম সহজে শুনতেই পারতা না।
না, খুব লজ্জাজনক কাজ করছে, ঠিক না?
তুমি বাবা,
এভাবে যাওয়াটা উচিত হয় নাই।
তুমি ভেবে দেখো ওর মা কেমন ছিল, ও কেমন আছে।
হ্যাঁ, এটাও ঠিক। আমি আসলে ভুল চিন্তা ভাবনা করছি,
কি বাবা?
ঠিক না? কবে গেছে?
বললাম না দুই দিন আগে।
আম্মু আপুরে নাস্তা দাও।
ঠিক আছে, দুই দিন আগে।
হুম,
কিছু বললা জানে যাওয়ার সময়?
না
দেখেই তো নাই আমরা
না বলে চলে গেছে।
বাসায় ছিলি না তোরা?
বাসায়। আমি তো ঘুমেছিলাম, আম্মু মনে হয় কাজ করতেছিল।
কি কি নিয়ে গেছে?
আরে কিছু নিয়ে যায় না, হুদা ওই ছেলের হাত ধরে চলে গেছে।
তুমি ছেলেরে চেনো?
না না, আমি চিহ্নতে গিয়ে ধরতাম
দেখছো কখনো?
বাবা তুমি তর্ক করতেছো কেন?
না না, জিজ্ঞেস করে দেখছো কখনো?
না। না দেখিনি।
দেখো নাই। কিভাবে শিওর হইলা যে ছেলের হাত ধরে চলে গেছে?
আজকে দুই তিন দিন ও নিখোঁজ, তাহলে আর কি কি বলতে পারুন বলো?
তাহলে তুইও যদি নিখোঁজ হস তাহলে তোর তো ভাই বোন যে কোনো ছেলে ধরে চলে গেছস।
বাবা আমি তো কখনো যাই না,
কি বলো এইসব?
আত্মীয় স্বজনের বাসায় তো যেতে পারে, তাই না?
আত্মীয় স্বজনের সবার বাসায় খোঁজ নিয়ে দেখছি কারো বাসায় যায় না।
কারো বাসায় যায়নি, সবার বাসায় খোঁজ নিছস।
না
আচ্ছা তুমি রাখো এইসব কথা, রাখো, তুমি বসো।
বাট একটা মেয়ে, জলজন্ত মেয়ে, তারপর আবার যুবতী মেয়ে, ম্যাচুইট, বাসার থেকে চলে গেছে, দুই তিন দিন হয়ে গেছে, কোনো খোঁজ খবর না নিয়ে তোমরা দিব্যি আরামে যাইতেছো কোথাও?
তুমি তো কইতাছো ম্যাচিউর, ম্যাচিউর তো একে ওর সাথে যাইতেই পারে।
ম্যাচুইট তুইও তো যেতে পারস।
আমি তো তোমার সাথে আইছি, আমি আর কার সাথে যাবো?
এরকম সাজ মারছিস কে?
আমরা একটু বাইরে যাচ্ছিলাম।
এরকম সাজ দিয়া?
মা
কই সাচ্ছি?
হ্যাঁ বলে ভিতরে।
আরে আপু তুই কই গেছিলি?
এই এটা নাট্যমঞ্চ না যে ক্ষণিকে ক্ষণিকে ডাইরেক্টর ডাইরেকশন দিব আর যার যার ক্যারেক্টার চেঞ্জ করবা, ঠিক আছে?
কি বলছে আম্মু কি বলে?
এটা একটা
আপু তুই কই গেছিলি?
আরে কি হয়েছে তুমি আমার
চোখ, একটা কথা বলবি না, খবরদার।
বাবা তুমি আমার
এক আরো কয়টা দেওয়া উচিত, আরো কয়টা দেওয়া উচিত। চোখটা কি এই যে প্রবাসে থেকে আমি এত কষ্ট করে এত পরিশ্রম করে অর্থ উপার্জন করি, কার জন্য করি? তোদের সবার জন্যই তো। ও তো আমার ওয়ারিশ জাত সন্তান নাকি না? পালক আনছি ওরে? হ্যাঁ, নাকি অনলাইনে কিনে নিছি? কিরে কি সুন্দর করে আমি আসার সাথে সাথে কারো হাত ধরে চলে গেছে। যার যেমন স্বভাব, যার যেমন চরিত্র, তোর কোনো যোগ্যতা লাগবো না।
সেই যোগ্যতাটাও তোমার মায়ের নাই।
আমার মেয়ের কি যোগ্যতা আছে না আছে আমার চাইতে ভালো কেউ জানে না, ঠিক আছে? আপনারা এক কাজ করেন, এই যে মা আর জিয়ে দুজনে মিলা সোজা বাড়ির বাইরে চলে যাও।
কি বলে আম্মু কই যাবো?
কি বল, ওই যে কই থাকবো? হ্যাঁ, আম্মু বের করছে, আর আপনি কি করছেন?
আমি না আম্মু বের করছে।
শোনো না, ভুল হয়ে গেছে, এটা তো আমার মায়ের মতো।
কি ছাড়, ধরবি না আমার মেয়ের। হ্যাঁ চাপ, বাইরে
দেখো এরকম করে না,
কি বলো তো আমার
বাইরে, সভ্য কোথাকার।
তুমি একটু তুমি একটু বোঝার চেষ্টা করো।
কি বোঝার চেষ্টা করুন,
ওরে তো ছোট করলে আমি বড় করছি নাকি?
বড় করে খেতায় দামের লেগে বড় করছিলি নাকি?
অন কথা শুনে নাই তেরামি করছে।
নিজের মেয়েটারে কিভাবে রাখছস,
ও তো দুই দিন বাড়ির বাহিরে ছিল।
কিভাবে রাখছস? তুই কি মনে করছিস আমি কোনো খোঁজ খবর রাখি না? আমি আর তিন মাস পরে আসতাম, তিন মাস আগে আসছি। কেন আসছি জানোস? তোদেরকে হাতে নাতে ধরার জন্য। ফোনটা দিলেই কি খবর, পনির অবস্থা কি, ভালো আছে, এই যে এইমাত্র বাইরে গেছে, এইমাত্র শপিং এ গেছে, এইমাত্র ওই যে কেনাকাটা করতে গেছে, এইমাত্র ওর একটা নতুন ড্রেস এনে দিছি, এই নতুন ড্রেসের নমুনা। হ্যাঁ,
সবসময় ফোন দিয়ে তো আম্মুর কথাই জিজ্ঞাসা কর।
এ চুপ, তুই কোনো কথা কবি না, খবরদার। নাটকবাজ মার সাথে নাটকবাজ মেয়ে হয়ে গেছ। হ্যাঁ, এই তুই একটাবার ভাবলি না, তুই যখন অরমা, ও তো তোর সন্তানের মতোই নাকি? তাহলে ওর ওর আদর যত্ন এত বেশি, ওর আদর যত্ন এত কম কেন? তোর মতো কিছু মায়ের আছে, মানে ম্যাক্সিমাম পরিবারে এরকম মা আছে, হয়তো বাবা আরেকটা বিয়ে করছে, মা মারা গেছে, আরেকটা বিয়ে করছে, ওই ঘরে একটা সন্তান আছে, ওই সন্তানদের নিয়ে সবকিছু, আর এটারে সৎ মনে করে বাড়ির বাইরে বাইরে সবসময়। আর বাসায় রাখলেও মানে বুয়া আছে না, ঝি ঝিয়ের কাজ করে, ঠিক এরকম ভাবে রাখে। মরবি না, আল্লাহর মুখ দেখাবি না।
এরকম আর হবে না সত্যি।
হ্যাঁ,
এদিকে আসো মা, আমার ভুল।
আপু তুই আমার মাফ করে দে, আমার ভুল হয়ে গেছে, আমি বুঝতে পারিনি।
এই যে একটা কন্ডিশনের উপরে রাখতে পারি, এবং এটাই ফার্স্ট, এটাই লাস্ট, এরপরে আর কোনো স্কুইজ চলবে না যে সরি স্কুইজ করো, এটা করো, সেটা করো, স্যাক্রিফাইস করো, কোনো রকম কোনো কিছু চলবে না, ঠিক আছে? কন্ডিশন একটাই, সেটা হলো কি, আপন মায়ের পেটের বোন যেভাবে থাকে ঠিক ওইভাবে থাকবি। তুই যা কেনাকাটা করবি ও সেম জিনিস করবে। আর আপনি এই যে হুম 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 ঠিক আছে, এক চোখে দেখবেন মানে এক চোখ কি বন্ধ করে রাখবেন এমনি?
আজ থেকে আমি দোনো মেয়েরে এক চোখে দেখবো, ঠিক আছে? এক চোখে দেখবো, একরকম দেখবো, ঠিক আছে?
এটা বলেন যে একইভাবে দেখবো, এক চোখে দেখবো মানে কি আপনার তো চোখ দুইটা, এক চোখে দেখবেন কি? ভালো হয়ে যায়। আর এই সাজসজ্জা আমি যখন ঘরে থাকি তখন করেন, যখন।